ঘাটশিলা। ঘাটশিলা ঝাড়খণ্ডের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসাবে খ্যাত। সুবর্ণরেখা নদীর তীরে বিচ্ছিন্ন পাহাড় ও অরণ্য পরিবৃত এই শহরটির পরিবেশ মনোরম। অতীতে আবহাওয়া বদল করতে বাঙালিরা ঘাটশিলা আসতেন। ঝাড়খণ্ডে অবস্থিত হলেও স্থানীয় আদিবাসীদের বৃহৎ অংশ বাংলা ভাষাভাষী। ভীষণা দেবী রঙ্কিনীর মন্দির, সুবর্ণরেখা নদী, ফুলডুংরি, গালুডি, কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিবিজড়িত বাড়ি, বুরুডি লেক এবং তামার খনি ঘাটশিলার দ্রষ্টব্য স্থান। ঘাটশিলা হচ্ছে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব সিংভূম জেলার একটি শহর। এই শহরটি সুবর্ণরেখা নদীর তীরে এবং এটি বনভূমি এলাকায় অবস্থিত। এখানে একটি রেলওয়ে স্টেশন আছে, যেটি দক্ষিণ পূর্ব রেলপথের অন্তর্ভুক্ত। ঘাটশিলা অতীতে ধলভূম রাজ্যের সদর দপ্তর ছিল। এখানে তামার খনিটি বহু পুরানো।
ঘাটশিলার যোগাযোগ ব্যবস্থা হল হাওড়া মুম্বাই রেলপথের ওপর খড়গপুর টাটানগর বিভাগে ঘাটশিলা একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। ঘাটশিলা রেল ও বাস যোগে ঝাড়খণ্ড রাজ্যের অন্যান্য শহরের সাথে যুক্ত। নিকটবর্তী বৃহৎ শহর ও শিল্পাঞ্চল হল জামশেদপুর। ঘাটশিলা রেলওয়ে স্টেশন দিয়ে দৈনিক একাধিক এক্সপ্রেস ও লোকাল ট্রেন যাতায়াত করে।
কিসের টানে ঘাটশিলা আসবেন? অরণ্য, পাহাড়, নদী, ঝর্ণা, হ্রদ, আদিবাসী পরব, মেলা, মাদলের বোল, এসবই ঘাটশিলা ভ্রমণ করার বড় পাওয়া। ঘাটশিলার দর্শনীয় স্থানগুলি হল ফুলডুংরি টিলা। ফুলডুংরি টিলা ওখানকার বিখ্যাত পাহাড়, যা ঘাটশিলা থেকে প্রায় তিন কিলোমিটার দূরে জাতীয় হাইওয়েতে অবস্থিত। ধারাগিরি ফলস। ঘাটশিলার দর্শনীয় স্থান বললে সবার আগে বলতে হয় ধারাগিরি জলপ্রপাত, যেটি ঘাটশিলা থেকে প্রায় ন কিলোমিটার উত্তরে অবস্থিত। বুরুডি লেক। লেকের চারপাশে শাল পিয়ালের বন, দমলা পাহাড়ে ঘেরা বুরুডি ড্যাম ও জলাধারের শান্ত সৌন্দর্যময় পরিবেশ। বোটিংয়ের ব্যবস্থাও আছে। রাত মোহনা। গৌরীকুঞ্জ থেকে নদী তীর ধরে খানিকটা নেমে গেলে রাতমোহনা। রাতমোহনা আসলে একটি ভিউ পয়েন্ট। রাতমোহনা থেকে সুবর্ণরেখায় সূর্যাস্তের জাদুকরী দৃশ্য ভীষণই ভালো লাগবে। পঞ্চপাণ্ডব পাহাড়। ঘাটশিলা থেকে উত্তর পূর্বে প্রায় পাঁচ কিলোমিটার দূরে গুলামা জেলায় এই পঞ্চপাণ্ডব। পাঁচটি টিলা পাহাড় একত্রে পঞ্চপাণ্ডব পাহাড়। আঞ্চলিক মানুষের বিশ্বাস, দ্রৌপদী সহ মহাভারতের পাণ্ডব ভ্রাতারা এখানে কিছুদিন কাটিয়েছিলেন। একটি ছোট মন্দির আছে এখানে। গালুডিহি ব্যারেজ। গালুডিহি বা গালুডিহি বাঁধ মূলত সূর্যাস্তের সময় অপূর্ব লাগে এই ব্যারেজ দেখতে। কাছেই রয়েছে আদিবাসীদের গ্রাম। হেঁটে হেঁটে যেতে ভ্রমণ প্রেমীদের ভীষণই ভালো লাগবে। গৌরীকুঞ্জ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িটি এখন একটি সংগ্রহশালা। লেখকের প্রথম স্ত্রী গৌরী দেবীর নামে সংগ্রহশালার নামকরণ হয়েছে গৌরীকুঞ্জ। গৌরীকুঞ্জের দেওয়ালে ঝাড়খণ্ডের জনজাতির পটশিল্প পটগার শৈলীতে লেখকের জীবনের টুকরো টুকরো নানা ছবি অঙ্কিত হয়েছে। অপুর পাঠশালা নামে একটি স্কুলও চলে গৌরীকুঞ্জে। ঘাটশিলা ভ্রমণ সত্যিই অসম্পূর্ণ থেকে যাবে এই গৌরীকুঞ্জ দর্শন ছাড়া। এছাড়াও ঘাটশিলায় দর্শনীয় স্থান আরও অনেক রয়েছে, যেমন ঘাটশিলা ফলস, সিদ্ধেশ্বর পাহাড়ের শিব মন্দির, Naroa forest, Hindustan copper limited. Rangini দেবীর মন্দির। রঙ্গিনী কালী মন্দিরটি কালী মাতার উপাসনা করার জন্য নির্মিত হয়েছিল। এটি রঙ্গিনী মাতা নামে পরিচিত। শোনা যায় ঘাটশিলার মন্দিরে অতীতে নরবলি হতো। স্থানীয় লোকদের বিশ্বাস রঙ্গিনী দেবী অত্যন্ত জনপ্রিয় এবং লোকজন মা রঙ্গিনী দেবীর শক্তি এবং প্রভাবকে বিশ্বাস করেন। কাছে পিঠে দেখার ও বেড়াবার জন্য ঘাটশিলা কিন্তু দারুণ একটি জনপ্রিয় জায়গা। এখানে যেমন সুন্দর দর্শনীয় স্থান রয়েছে যা নিমেষেই আপনার মন ভালো করে দেবে। তাই আর দেরি না করে দেখে নিন এমন কিছু ভ্রমণ গন্তব্য যা রয়েছে আপনার হাতের নাগালেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।